হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming BD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব ট্রাক্টরের মেনটেন্যান্সের মাসিক যে রুটিন রয়েছে সেই সম্পর্কে। তো আপনাদের যাদের ট্রাক্টর রয়েছে বা আপনারা যারা tractor driving করেন, আপনাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন। তো আমি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। ট্রাক্টর মেনটেন্যান্সের প্রথম সপ্তাহে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এয়ার ফিল্টার পরিষ্কার করতে হবে, টায়ারের চাপ চেক করতে হবে, ব্যাটারির কানেকশন চেক করতে হবে এবং ছোটোখাটো তেল লিক আছে কিনা সেগুলো খুঁজে বের করতে হবে। এবং প্রতি মাসে মাসিক হিসেবে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে ইঞ্জিনের অয়েল লেভেল অবশ্যই চেক করতে হবে, রেডিয়েটরের পানি চেক এবং পরিষ্কার করতে হবে, গ্রিসিং করা স্টিয়ারিং অ্যাক্সেল এবং জয়েন্টগুলোতে, এছাড়াও সমস্ত লাইট এবং হর্ন পরীক্ষা করতে হবে। এখন আপনাদেরকে বলে দিব প্রতি 3 মাসে কি কি কাজ করতে হবে। ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হবে, ফুয়েল ফিল্টার পরিবর্তন এবং পরিষ্কার করতে হবে, গিয়ার বক্সের অয়েল চেক করতে হবে, হাইড্রোলিক অয়েল চেক করতে হবে। এরপরে প্রতি 6 মাসে যে কাজটা করবেন সেটা হচ্ছে এয়ার ফিল্টার পরিবর্তন করতে হবে, যদি প্রয়োজন হয় ব্যাটারির পানি এবং চার্জ পরীক্ষা করতে হবে, ব্রেক সিস্টেম ফুল চেক করতে হবে, চেইন, বেল্ট ও পুলি ঠিক আছে কিনা সেগুলো পরীক্ষা করতে হবে। এবং প্রতি 1 বছরে যে কাজটি করতে হবে সেটা আমি বলে দিচ্ছি, ফুল সার্ভিসিং করতে হবে ট্রাক্টরকে, এটাকে হচ্ছে ডিপ সার্ভিসিং বলে। এবং যেটি করতে হবে সেটা হচ্ছে সমস্ত কুল্যান্ট পরিবর্তন করতে হবে, গিয়ার এবং হাইড্রোলিক সিস্টেমগুলো সার্ভিস করতে হবে, পুরনো বা ক্ষয় হওয়া পার্টস সেগুলো বদল করে দিতে হবে। এছাড়াও যে কাজ করতে হবে সেটা হচ্ছে রেকর্ড রাখতে হবে, একটি খাতা বা মোবাইলে নোট রাখতে হবে কোন দিন কোন সার্ভিস করা হয়েছে। এছাড়াও এখন আপনাদেরকে আরও উন্নত ট্রাক্টর মেনটেন্যান্সের কিছু টিপস শেয়ার করছি। প্রথমত হচ্ছে সিজনাল রক্ষণাবেক্ষণ করতে হবে। শীতকাল আসার আগে যে কাজটি করতে হবে, অ্যান্টিফ্রিজ লেভেল ঠিক করতে হবে, ব্যাটারির চার্জ চেক করতে হবে। বর্ষাকালে যে কাজটি করতে হবে, ট্রাক্টর ভালো করে ঢেকে রাখুন এবং শেডে রাখুন যাতে পানি এবং কাদা না জমে। চাষের মৌসুম শেষে ফুল সার্ভিস দিয়ে স্টোর করে রাখুন। দ্বিতীয়ত, যখন ট্রাক্টর অনেক দিন বন্ধ থাকবে তখন যে কাজগুলো করতে হবে, পুরো পরিষ্কার করতে হবে, ফুয়েল ট্যাঙ্ক ভর্তি করতে হবে, পানি জমা রোধ করতে, ব্যাটারি খুলে আলাদা জায়গায় রাখতে হবে। এছাড়াও পিটিও শেপ ঠিক মতো রাখতে হবে, যেমন পিটিও ব্যবহারের আগে নিয়মভাবে গ্রিস করতে হবে, পিটিও শেপের ঢাকনা সবসময় লাগানো রাখতে হবে যাতে দুর্ঘটনা না ঘটে। এরপরে যে কাজগুলো করতে হবে, হাইড্রোলিক লিফট এবং বাহিক সংযোগ চেক করতে হবে, হাইড্রোলিক সিলিন্ডারের কোনো লিক আছে কি না সেটা অবশ্যই চেক করতে হবে, লিফটের রেসপন্স স্লো হলে দ্রুত সার্ভিস করতে হবে, সার্ভিসের সময় আসল যন্ত্রাংশগুলো ব্যবহার করতে হবে।
নকল পার্টস সস্তা হলেও ইঞ্জিন বা গিয়ার সিস্টেম নষ্ট করে দিতে পারে। সবসময় কোম্পানির অনুমোদিত পার্টস ট্রাক্টরে ব্যবহার করতে হবে। এরপরে যে কাজ করতে হবে সেটা হচ্ছে নিরাপত্তা, সেফটি বিষয়ে খেয়াল রাখতে হবে। বিশেষ করে ব্রেক, লাইট, হর্ন সবসময় ঠিক রাখতে হবে। এগুলো ঠিক আছে কিনা এটা প্রতিনিয়তই চেক করতে হবে। ট্রাক্টর চালানোর সময় নিরাপত্তার বেল্ট ব্যবহার করতে হবে। ট্রাক্টরের সাথে কিন্তু সিট বেল্ট থেকে থাকে, তো অবশ্যই অবশ্যই চালককে সিট বেল্ট ব্যবহার করতে হবে নিজের নিরাপত্তার স্বার্থে। সর্বশেষ যে কাজটি করতে হবে সেটা হচ্ছে চালককে প্রশিক্ষণ দিতে হবে। অবশ্যই চালককে ভালোভাবে প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে তুলতে হবে। দক্ষ চালক সবসময় ট্রাক্টরের কম ক্ষতিগ্রস্ত করে থাকে। ভুল চালনা করলে, যেমন হঠাৎ ব্রেক, ওভারলোড বা ফুল গিয়ার, এতে ট্রাক্টর দেখা যাবে যে দ্রুত নষ্ট হয়ে যাবে। এজন্য অবশ্যই অবশ্যই ট্রাক্টরকে সঠিক প্রশিক্ষণ দিতে হবে। আপনার যদি নিজের ট্রাক্টর হয়ে থাকে আপনাকেও প্রশিক্ষণ নিতে হবে আপনার ট্রাক্টরকে ভালো রাখার জন্য। তো মোটামুটি এই ছিল আজকের মেনটেনেন্সের ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা সহজেই বুঝতে পারবেন বা ধারণা হবে কিভাবে আপনার ট্রাক্টরকে মেনটেনেন্স করতে হবে। তো সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আর একটা রিকোয়েস্ট করছি, সেটা হচ্ছে আপনারা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর ট্রাক্টর সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসাবাদের জন্য আপনারা আমাকে জানাতে পারেন। আমি ভিডিওর ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মেল আইডি দিয়ে দিব। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করে অথবা মেল করে আপনার প্রশ্নটি জানাতে পারেন, অথবা ভিডিওটিতে কমেন্ট করেও হচ্ছে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। আশা করি সকলের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।